ভিডিওটা ছিল বেশ কিছুদিন আগে কৌশিকী অমাবস্যার দিন। তো সকাল সকাল রেডি হয়ে আমি চলে গিয়েছিলাম মালঞ্চতে কৌশিকী অমাবস্যা তারা মার পুজো দেখতে। তো মা বেশ কিছুদিন আগেই চলে গিয়েছিল আর আমিও গিয়ে রেডি ফেডি হয়ে নিয়ে সবাই মিলে চলে গিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। আসলে এই কয়েকটা অনুষ্ঠানেই সবাই একসঙ্গে হয় এই আর কি। তারপরে বেশ মা তারাকে দর্শন করে নিয়ে আমরা বসে পড়লাম প্রোগ্রাম দেখতে। তো দিদাবাড়ির নিচে পাড়াতেই বেশ প্রোগ্রাম হয় খুব বড় করে। তো প্রত্যেক বছরই আমাদের যাওয়ার ইচ্ছা থাকে, কোনো বছর হয় কোনো বছর হয় না। তার মধ্যেই খাওয়া দাওয়া, প্রোগ্রাম, নাচা নাচি, অনুষ্ঠান, যারা আসতে পারেনি তাদের সঙ্গে ভিডিও কলে কথা বলা, এইসব করতে করতেই প্রচুর রাত হয়ে গিয়েছিলো। আর আমার টায়ার্ডনেসটাও বেড়ে গিয়েছিলো, কারণ আমার সত্যিই শরীরটা খুব খারাপ ছিল তখন আর বেশ টায়ার্ডও ছিলাম। কিন্তু তাতে কি, ফাংশান তো আমাকে অ্যাটেন্ড করতেই হবে, দেখতেই হবে। বেশ মজা করতে করতে সেই রাতটা কাটিয়ে দিয়েছিলাম। প্রায় একটার সময় আমাদের প্রোগ্রাম শেষ হয়েছিল, যেখানে বারোটা পর্যন্ত পারমিশন নেওয়া ছিল। তো একটা পর্যন্ত প্রোগ্রাম ফোগ্রাম দেখে আমরা চলে গিয়েছিলাম আর দিনটা এভাবেই কাটিয়ে দিয়েছিলাম। Bye bye.